করেন। দেশবাসী সবাই তো সত্য ঘটনাটা জানেন যে কি হয়েছে আমার সাথে। সো এটা নতুন করে বলার মতো কিছু নাই। আমি শুধু একটা সুন্দর একটা বিচার চাই, আমি এখান থেকে মুক্তি চাই, আর কিছু চাই না। যারা এতটা সাপোর্ট দিয়েছে আমাকে, তাদের সাপোর্টের কারণে আজকে আমি আবার একটা স্থায়ী জামিন পেয়েছি। আপনারা জানেন যে আমার বিরুদ্ধে একের পর এক মামলা হচ্ছেই।
হচ্ছে আজকে প্রিন্স মামুনের যে মামলাটা শুনানি ছিল, আপনারা নিশ্চয়ই এটা লাইভে দেখেছেন। প্রিন্স মামুনকে তার বাসায় আটকে রেখে তার সাথে একটা জোরপূর্বক একটা সমঝোতা যেতে চেয়েছিল। এই ঘটনায় প্রিন্স মামুন লাইভেও এসেছিল। এই ঘটনার প্রেক্ষিতে সে ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা করে, যে মামলার নাম্বার হচ্ছে চার পাঁচ দুই হাজার পঁচিশ। এই মামলায় প্রিন্স মামুন ইতিপূর্বে মহামান্য হাইকোর্ট থেকে জামিন নিয়েছিল এবং হাইকোর্টের নির্দেশনা মোতাবেক প্রিন্স মামুন বেলবন্ড জমা দিয়েছে এবং পরবর্তীতে কোর্টে সারেন্ডার করে এবং আজকে সেই মামলার পূর্ণাঙ্গ শুনানি হয়। শুনানি আনতে বিজ্ঞ আদালত শুনানি করেছে, সেখানে রাষ্ট্রপক্ষ উপস্থিত ছিল এবং আমরা শুনানিতে বিজ্ঞ আদালতকে আমরা বলেছি বিস্তারিত এবং যে এই মামলার সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই, যেটা মহামান্য হাইকোর্ট ডিভিশন থেকে যে জাজ বেল বন্ডটা বেলটা দিয়েছে, তা জামিন দিয়েছে, সেখানেও মহামান্য হাইকোর্ট এই বিষয়টা স্পষ্টভাবে বলেছে যে এখানে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই। এই প্রেক্ষিতে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে প্রিন্স মামুনকে স্থায়ী জামিন দিয়েছে।
আরেকটা কোশ্চেন আরেকটা আরেকটা কোশ্চেন যে বাদী পক্ষ বা রাষ্ট্রপক্ষ কি আপনাদের তাদের ভূমিকাটা কি ছিল?
আমি আদালতের প্রতি খুবই সন্তুষ্ট।
অবশ্যই রাষ্ট্রপক্ষ রাষ্ট্রপক্ষের মতো করেই তাদের বক্তব্য উপস্থাপন করেছে। বাদীপক্ষ ছিল, বাদীপক্ষ সেখানে উপস্থিত ছিল, বাট বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য শুনে এবং রাষ্ট্রপক্ষ শুনেছে এবং বিস্তারিত বলে সেখানে আমাদের প্রিন্স মামুনকে স্থায়ী জামিন দিয়েছে।
প্রিন্স মামুন কিছু বলেন, এই আপনি যে জামিন পেয়েছেন মাননীয় জেলা জজ থেকে।
আমি আমি খুবই সন্তুষ্ট। আমার এখানে হেলাল ভাই আছে, তারপর আশিক ভাই আছে, আরও অনেক ভাইয়েরা আছে, আমার অ্যাডভোকেট ভাইয়েরা, যারা এতটা সাপোর্ট দিয়েছে আমাকে, তাদের সাপোর্টের কারণে আজকে আমি আবার একটা স্থায়ী জামিন পেয়েছি। আপনারা জানেন যে আমার বিরুদ্ধে একের পর এক মামলা হচ্ছেই। এটা মনে হয় চার নাম্বার মামলা, আর অনেকগুলো যেগুলো ছিল এগুলো শেষ হয়ে গেছে, এই চারটা খারিজ হয়ে গেছে, অন্যগুলো এখন এই চারটা আছে, এইগুলো খারিজ হয়ে যাবে ইনশাল্লাহ। ভাইরা যদি সাপোর্ট করে, আপনারা যদি সাপোর্ট করেন, দেশবাসী সবাই তো সত্য ঘটনাটা জানেন যে কি হয়েছে আমার সাথে। সো এটা নতুন করে বলার মতো কিছু নাই। আমি শুধু একটা সুন্দর একটা বিচার চাই, আমি এখান থেকে মুক্তি চাই, আর কিছু চাই না। That's it. আর আদালতের প্রতি আমি খুবই সন্তুষ্ট, আমি আদালতের প্রতি সবসময় শ্রদ্ধাশীল, আমি ওনাদেরকে স্যালুট জানাই আমার অন্তরস্থল থেকে।
আমার আদালত
আজকে যে একটা শুনানি হয়েছে, সরকারবাদী যে ছিল উনি এত সুন্দরভাবে কথা বলেছে, আমার খুব ভালো লেগেছে। আমি আমি শ্রদ্ধাশীল এই আইনের প্রতি।
আইনের প্রতি শ্রদ্ধাশীল।
ধন্যবাদ।